অন্যায় হয়েছে, যে সকল অনিয়ম হয়েছে, হত্যা, গুম সহ দুর্নীতি, হাজার হাজার লক্ষ কোটি টাকা যেটা পাচার হয়েছে, এগুলো সমস্ত তদন্ত করতে হবে, দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং এর পাশাপাশি আমি বলতে চাই, নিরীহ নির্দোষ মানুষের উপরে যেন কোনো নিপীড়ন না হয়, সেটাও কিন্তু কাম্য না। সো আমি স্বাগত জানাই।
আ আ আ জনাব Suhail তাজ, একটি বিষয় গতকাল ডয়চে ভেলে বাংলার পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রীর পুত্র জনাব সজীব ওয়াজেদ জয়ের কাছে জানতে চাওয়া হয়েছিল যে এই আওয়ামী লীগের নেতৃত্ব এখন শেখ পরিবারের বা শেখ হাসিনা পরিবারের কেউ দিচ্ছেন কিনা। তিনি বলছেন যে এই ব্যাপারটি এখন আর তাদের কনসার্ন না, তারা আর এটি আর এখন ভাবছেন না। আমরা জানতে চাইছিলাম যে তাহলে বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের আহ, কি অবস্থা, আপনি বাংলাদেশে আওয়ামী লীগের হাল ধরছেন কিনা সেটিও অনেকে প্রশ্ন রেখেছেন। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
আসলে আমি যেভাবে দেখি বিষয়টাকে, আওয়ামী লীগ হচ্ছে একটি ঐতিহাসিক দল, আওয়ামী লীগ একটি আদর্শিক দল, আওয়ামী লীগের একটি আদর্শ আছে। আওয়ামী লীগ কিন্তু আদর্শিকভাবেই গঠন হয়েছে এবং আমাদের মুক্তিযুদ্ধের সময় নেতৃত্বর অবদান রেখেছে। সো আমি মনে করি এই বৃহৎ একটি রাজনৈতিক দল, আদর্শিক রাজনৈতিক দল, এই দল আবারও সংগঠিত হবে, আবারও আমি আমি চাই যে বাংলাদেশের ভবিষ্যতে অবদান রাখবে। এখন কে নেতৃত্ব দেবে কি দেবে না, আমি তো রাজনীতিতে নাই বর্তমানে, আমি আমি তো রাজনীতি থেকে সরে গিয়েছি। তো আমি এখন একটা সাধারণ নাগরিক হিসাবে, অ্যান্ড অলসো কারণ আমার বাবা আমার মা এই দলের জন্য অবদান রেখেছেন এবং স্বাভাবিকভাবে আমার এই দলের প্রতি একটা বিশেষ টান আছে এবং আমি জানি যে এই দলের ভিতরে অনেক অনেক নিবেদিত প্রাণ আছে যারা নিগৃহীত, যারা উপেক্ষিত হয়েছে। আমি চাই না যে আজকে তাদের উপরে কোনো ধরনের বিপদ আসুক, তাদের উপরে কোনো অন্যায় অবিচার হোক। আমি চাইবো যে যারা অন্যায় করেছে তাদেরকে আইনের আওতায় অবশ্যই যেন আনা হয়, যাতে করে এখানে যেন কোনো ধূম্রজাল সৃষ্টি না হয়।
Suhail ভাই, তাহলে আওয়ামী লীগ আর আপনার কোনো ভাবনায় এই মুহূর্তে নাই, মানে নিজে নিজের ব্যাপারে, মানে Suhail তাজের অংশ।
আসলে আসলে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন এবং কোটা সংস্কারের আন্দোলন যখন চলছিল, আমি আমার ফেসবুকে দুইটা স্ট্যাটাস দিয়েছিলাম। একবার স্ট্যাটাস দিয়েছিলাম যে সমর্থন দিয়ে আমি বলেছিলাম যে যে কোনো কিছুই বাড়াবাড়ি করলে সেটা কিন্তু মানুষ মেনে নেয় না, হ্যাঁ, এবং মানুষের ভিতরে বিস্ফোরণ ঘটে। এবং পরবর্তীতে যখন আমি দেখেছি যে নির্বিচারে মানুষকে, ছাত্র সমাজ এবং সাধারণ নিরীহ মানুষের উপর গুলি চালানো হচ্ছে, আমি আমার বিবেকের তাড়নায় কিন্তু আমি কথা বলেছিলাম যেন আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে আর একটা গুলি না চলে। আমি এটাও উল্লেখ করেছিলাম যে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকতে পারে, কিন্তু একটি প্রাণের তুলনায় ক্ষয়ক্ষতি কোনো কিছুই না। হ্যাঁ, একটি প্রাণ অমূল্য। সো আমি আজকে কেন এসেছি, কেন আমি আজকে একটা স্টেটমেন্ট দিয়েছি লাইভে, এটা আমার কনসায়েন্স, আমার একটা মরাল কম্পাস আছে। আমি সবসময় চেষ্টা করি আমার বিবেক আমাকে যেদিকে নিয়ে যাবে আমি বিবেকে বিবেক দিয়েই আমি বিবেচনা করি এবং অবশ্যই আমার চিন্তা শক্তি খাটাই, কিন্তু আমার বিবেকই হচ্ছে আমার কম্পাস। তো আমি আজকে এই স্টেটমেন্টটা দিয়েছি।